স্বৈরাচারের ফাঁসির রায়ে বাংলাদেশের সর্বস্তরের জনগণের খুশির জোয়ারে ভাসছে। শুধু একটি দলের কিছু ব্যক্তি কেঁদেছিলেন, এখন শুধু রায় কার্যকরের অপেক্ষায় উৎসুক জনগণ। তত্ত্বাবধায়ক সরকার আবারও ফিরে আসায় এদেশের জনগণ বিচার বিভাগকে সাধুবাদ জানিয়েছেন, কিন্তু 5 বছর পর এই ব্যবস্থাটি কার্যকর হবে, এতে করে জনগণ বিভ্রান্তির মধ্যে পড়েছেন। 5 বছর মানে অনেক দিন, অনেক রাত। মহামান্য আদালতের প্রতি সম্মান রেখেই বলছি, ত্রয়োদশ নির্বাচনেই তো এই রায় কার্যকর করা যেতে পারত, এতে সবারই সম্মান রক্ষা হবে। কারণ বর্তমান উপদেষ্টারা নিরপেক্ষতার জায়গায় নেই। প্রধান উপদেষ্টার প্রতি জনগণের খানিকটা আস্থা কমে গেছে। এমনকি অ্যাটর্নি জেনারেল উনিও বিএনপির হয়ে নির্বাচন করবে বলে ওনার চেয়ারে বসে বলেছেন। তাছাড়া জাতিসংঘের মহাসচিবের পদটার জন্য ডক্টর ইউনূস অতি আগ্রহী। ডক্টর ফখরুদ্দিনের মতো একজন ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করে নির্বাচন হলে আগামী নির্বাচন শতভাগ নিরপেক্ষ হতো। শুধু তাই নয়, সব কিছু ঠান্ডা হয়ে যেত। মনে রাখবেন, শতকরা মাত্র 25 ভাগ দল বা চান্দাবাজ কন্ট্রোল হয়েছে, কিন্তু 75 ভাগ এখনও সন্ত্রাসীরা সক্রিয় আছেন। ভোটের দিন এরা তাদের খেল দেখিয়ে দিবে।